এরপর মোহাম্মদ সুমন ইসলাম লিখেছেন, যেসব মেয়ে বিয়ের আগে অবৈধ সম্পর্ক করে এবং গোপন রেখে বিয়ে করে তাদের কি ধরনের শাস্তি হওয়া উচিত? বিয়ের আগে যারা সম্পর্ক করে সন্দেহাতীতভাবে তারা হারামে লিপ্ত এবং গুনাহে লিপ্ত। বিয়ের পরও সম্পর্ক আছে কিন্তু বিষয়টাকে গোপন রাখছে, এরকম যদি হয় তাহলে তো প্রতারণা করছে সে স্বামীর সাথে। আর যদি ব্যাপারটা এরকম হয় যে বিয়ের আগে সম্পর্ক হয়তো ছিল কিন্তু সেটা থেকে তিনি তওবা করে বেরিয়ে এসেছেন আর সেখানে ফেরত যাওয়ার মতো কোনো ইচ্ছা তার নেই এবং তিনি প্রায়শ্চিত্ত করছেন, তাহলে সেক্ষেত্রে সেটা স্বামীর কাছে বললে বরং আরও সংসার অশান্তি হতে পারে, ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে, এরকম আশঙ্কা থেকে যদি তিনি গোপন রাখেন সেটা জায়েজ হতে পারে। কারণ এখানে আমরা কোনো আগে কোনো পাপ করে যদি আমি তওবা করে ফিরে আসি, সেটাকে প্রকাশ করার নির্দেশ কিন্তু শরীয়ত আমাদেরকে দেয় না, বরং সেটা গোপন রাখার নির্দেশই কিন্তু শরীয়ত দেয়। বাট বিয়ের পরও যদি তিনি সেখানে সেগুলোতে লিপ্ত থাকেন এবং সেটাকে প্রকাশ করবেন, সেটা গুনাহের কথা। আর আগের অবৈধ সম্পর্ক করলে সেটা নিয়ে কোনো প্রায়শ্চিত্ত না করলে, কোনো তওবা না করলে, ইস্তেগফার না করলে, ফিরে না আসলে তিনি তো কবিরা গুনাহে লিপ্ত হয়েছেন এবং সব গুনাহ রয়েছে, আখিরাতে তিনি জেনাকারী হিসাবে উঠবেন এবং জেনার যে ভয়াবহ শাস্তি সেটা মুখোমুখি তাকে হতে হবে। সেজন্য তওবা ইস্তেগফার করে সে সেই পাঠ চুকিয়ে নেওয়া উচিত। মিথু মণ্ডল আপনি লিখেছেন, আমার স্ত্রী কথা শোনে না, কি করব? প্রথমত এ ধরনের বিষয়গুলোকে এত সংক্ষিপ্ত ভাষণের প্রশ্ন উত্তরে উপস্থাপন না করে কোনো বিদগ্ধ বিচক্ষণ আলেম এর সাথে দেখা করে, সাক্ষাৎ করে পুরো ডিটেইল বলে তারপর তার কাছ থেকে পরামর্শ নিলে আমার মনে হয় সেটা বেশি ফলপ্রসূ হবে। আল্লাহ আপনার প্রতি রহম করুন। আর দ্বিতীয়ত আমরা বলবো যে স্ত্রী কথা না শুনলে তার প্রতি আপনি অভিমান করতে পারেন, আপনি শাসন করতে পারেন, আপনি বিছানা পৃথক করতে পারেন, অর্থাৎ অভিমান করে একটু দূরে সরে যেতে পারেন। এরপর কোনোটা যদি না হয় তাহলে তার গার্ডিয়ানদের সাথে শেয়ার করতে পারেন, অর্থাৎ বিভিন্ন পর্যায়ে আপনি চেষ্টা করবেন। এরপরে কথা না শোনার মাত্রাটা কি তার উপর নির্ভর করবে আপনার পরবর্তী পদক্ষেপগুলো কীভাবে নেবেন সেটি।